ইসলাম এমন একটি ধর্ম এ পৃথিবীর সকল মানুষের কাছেই যে পছন্দ হবে এমন একটি পরিপূর্ণ ব্যালেন্স নিয়ে যে ধর্মটি আবির্ভূত হয়েছে পৃথিবীতে যে ধর্মের কাছে সমস্ত ধর্মের মানুষ সুরক্ষা পাবে শান্তি পাবে শান্তি নিশ্চিত হবে শৃঙ্খলা নিশ্চিত হবে এমন একটি ধর্ম সে ধর্মের নাম হলো আল ইসলাম আমরা সে ধর্মের অনুসারী হতে পেরে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছে সকলেই পড়ছে আলহামদুলিল্লাহ সম্মানিত সুধী ইসলামের ব্যাপারে শুধুমাত্র আল্লা সুবহানু আলা বলেছেন যে ইন্নাদ ইসলাম আমি আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম হচ্ছে ইসলাম অন্য কোনো ধর্মের সময়ে অন্য কোনো ধর্মের বেলায় এমন কোনো কথা কোন গ্রন্থের মধ্যে নেই এমনকি সঙ্গ আল্লা সুবহ যে কোরআনুল আসিম এটার মধ্যেও অন্য কোনো ধর্মের কথা আল্লাহ তালা উল্লেখ করেননি বরং অন্যান্য ধর্মগুলোর ব্যাপারে আল্লাহ তালা যে কথাটি বলেছেন ফিল মিনাল অন্য ধর্মের ব্যাপারে আল্লাহ তালা যে কথাগুলো বলেছেন যে ওয়ামাইয়াব তাগি কৈরঅল ইসলামী দিন যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম রিসিভ করে গ্রহণ করে অন্য কোন ধর্মের অনুসারী যদি কেউ হয়ে থাকে তাহলে ফালাই ইয়কালা মিনহু আল্লাহ তার থেকে সেটা কবুল করবেন না ওয়াহু আফিল আখিরাতি মিনাল খিরিন এবং তিনি আখেরাতে ক্ষতিগ্রস্ত হবেন এ কথাটা কার আল্লাহ তালার কথা ইসলাম ধর্মের ব্যাপারে তিনি সার্টিফাই করে বলেছেন ইন্নাদ্দিন আহমদাল্লাহ ইসলাম নিশ্চয়ই আমি আল্লাহর কাছে যে ধর্মটি গ্রহণযোগ্য সেটার নাম হলো ইসলাম সেটার নাম কি আমরা কোন ধর্মে আছি ইসলাম ধর্মে আছে আমাদের এই ধর্মের ব্যাপারে আল্লাহ বলেছেন যে এই ধর্মটাই শুধু আমার কাছে গ্রহণযোগ্য ইন্নাদ দিনা নিশ্চয়ই আলিফলাম শব্দটি যুক্ত করা হয়েছে তার আগে ইন্না যুক্ত করা হয়েছে মানে এরপরে আর কোনো কথা হতে পারে না কথা থাকতেও পারে না ইসলাম ধর্মের কথা আল্লাহ আল্লাহতালা বলবেন তার আগে দিন শব্দটি ইউজ করতে আল দিয়েছেন তার আগে ইন্না শব্দটি ইউজ করে আল্লাহ বলেছেন একমাত্র এই বিধানটি এ ধর্মটি এ ধর্ম গ্রন্থটি শুধু আমি আল্লাহর কাছে প্রিয় পছন্দনীয় অ্যাকসেপ্টেবল রিসিভেবল এটা ছাড়া অন্য কোন ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সুবাহান আল্লাহ পড়েন বন্ধুগণ আমার আল্লাহ ইসলামের ব্যাপারে বলেছেন এই ধর্মটাই শুধু আমার কাছে যোগ্য অন্য ধর্মের সকল ধর্মের ব্যাপারে যে তথ্যটা আল্লাহ তালা দিয়েছেন ওয়ামাইয়াবত কৈয়া ইসলামী দে নন ফলাইয়োকবালা মেন হোয়া হোয়াফিল্লা আ খিয়াতি মেনল্ খিরি আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ শুভ হারা হুয়া তালার কাছে ইসলাম ধর্ম ছাড়া অন্য যত ধর্ম তোমাদের চোখের সামনে পড়বে অন্য কোনো যত ধর্ম তোমরা দেখবে সেটা যে ধর্মই হোক না কেন কোনো ধর্ম আমার কাছে অ্যাকসেপ্টেবল না রিসিবেল না কোনোটাই আমি গ্রহণ করি না কোনোটাই আমার সাপোর্টের না একটাই শুধু সাপোর্টের সেটাই হলো ইসলাম এখানে আরও গুরুত্বপূর্ণ কথা আছে অন্য কোনো ধর্ম যদি কেউ থেকে থাকে অন্য ধর্মের থেকেও যদি আপনি কোনো নেক কাজ করতে চান ভালো কাজ করতে চান দান সৎকা করতে চান এবাদতবন্দিকে করতে চান আপনার ধর্ম ঠিক না থাকার কারণে ধর্ম ঠিক করতে পারেন নাই এই কারণে অন্য নেক আমল করলেও সেটা সব আপনি পাবেন না বুঝতে পেরেছেন শুধুমাত্র ইসলাম ধর্মে আসলেই কালেমা পড়া থাকলেই যদি নামাজ পড়েন নামাজের স্বভাব আছে দান করলেন দানে স্বভাব আছে হাসি মুখে কথা বললেন স্বভাব আছে আপনি যতনেক কাজ করবেন সবকিছুতে স্বাব ভরপুর করে দিবে কে আল্লাহ তালা আর ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্মের আপনি থেকে থাকেন আপনি সাপোজ আপনি হিন্দু ধর্মে আছেন খ্রিস্টান ধর্মে আছেন অন্য কোনো একটি ধর্মে আপনি আছেন থেকেছেন ভালো কথা কিন্তু আপনি যদি অন্য ধর্মে থেকে দান করলেন মনে করলেন অনেক সব হয়েছে কিন্তু আপনার আমল নামে কোনো সব যুক্ত হবে না ওয়াহু আফিল আফিরাতি মিনাল খিরিন আল্লাহ বলছেন কেয়ামতের দিন তুমি ক্ষতিগ্রস্তদের কাতার ভুক্ত হয়ে যাবা বলে নাওজবিল্লা কথা কি বুঝতেছেন তার মানে নেক কাজ করে সব পাওয়ার জন্য প্রথম সিদ্ধান্ত হলো প্রথম শর্ত হলো আপনাকে মুসলিম হতে হবে ইসলাম ধর্ম অনুসারী হতে হবে ইসলাম ধর্ম অনুসারী তো নামাজ পড়লেন ছাবাস মিলাদ করলেন স্বাব আছে জিয়ারত করলেন স্বভাব আছে দান করলেন সব আছে জাকাত দিলেন সবাব আছে হজ করলেন স্বভাব আছে আর আপনি ইসলাম ধর্ম গ্রহণ না করে অন্য ধর্মে থেকে বললেন যে আমি তো ইবাদত করি আমি তো সেলদা দেই কোথায় মসজিদে না আল্লাহর জন্য না আপনার ওই শেলদা কোনো স্বভাব বয়ে আনতে পারবে না মুক্তি দিতে পারবে না আপনি ইসলাম ধর্মে নাই অন্য ধর্মে আছেন। কিন্তু আপনি মনে করেন দান করাটা অনেক স্বভাবের কাজ করেন আপনি দান কিন্তু আপনার সেই দান আপনাকে মুক্তি মিলাতে পারবে না কথা কি তাহলে আল্লাহ বলছেন ইসলাম ধর্ম ছাড়া যদি অন্য কোনো ধর্ম তুমি গ্রহণ করে থাকো তাহলে ফালান ইউকোবালা মিনহু তোমার থেকে কিছুই কবুল করা হবে না তুমি যত কিছুই করো লান ইউকোবালা আল্লাহ বলেছেন মাঝুল দিয়েছেন লান দিয়েছেন সুবহা আল্লাহ বলেছেন যে ওয়াহু আফিল আখেরাতে মিনাল খসরিন কোনো কিছু তো গ্রহণযোগ্য হবেই না আখেরাতে তুমি ক্ষতিগ্রস্তদের কাতারভুক্ত হবে আমাদের অনেক বিধর্মী ভাইয়েরা অনেক দান করেন অনেক জাকাতের মানুষ অসহায় মানুষদেরকে তিনি বিভিন্ন কিছু দিয়ে থাকেন মসজিদ নির্মাণ করার সময় তিনি দান করে থাকেন তিনি বিভিন্ন সময় মান্যত করে থাকেন বিভিন্ন কিছু দিয়েও থাকেন মাহফিলে দেন মসজিদে দেন দেন কিনা বলেন দেন তারা তাদের বিশ্বাস একটি দান করলাম অংশগ্রহণ করলাম কিন্তু আপনি দিতে পারেন এমনিতে মনে করতে পারেন যে কিছু একটা দিলাম মাহফিলে শেল্ড দিলাম সহযোগিতা করলাম মুসসিদ্দিন মানুষ একটা টাকা দিলাম দিয়েছেন ঠিক আছে কিন্তু ইমান না থাকার কারণে আপনার দেওয়াটা আপনাকে জাগা মতো পৌঁছাইতে পারবে না ফালান ইউকুবলামিন নু আল্লাহ বলছেন আমি তো সেটা রিসিভ করতে পারলাম নাহু আফিল আফেরা তৃমিনাল খস ঋণ শুধু ধর্ম ঠিক না থাকার কারণে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে নাওজুবিল্লাহ পরেন বন্ধু বানাবাদ ইসলাম এমন একটি ধর্ম শুধুমাত্র এই জায়গাটায় সীমাবদ্ধ নয় আমার আল্লাহ সবহান ইসলাম ধর্মের অনুসারে যারা তাদের উদ্দেশ্যে অগণিত অসংখ্য কথা বলেছেন দিক নির্দেশনা দিয়েছেন ইসলাম ধর্ম এমন একটা ব্রডমাইন্ডের ধর্ম আপনার ধর্ম আপনাকে শিখায় আপনি আপনার ধর্ম পালন করবেন অন্য কারো ক্ষতি করবেন না অন্য ধর্ম যারা পালন করবে তাদের ডিস্টার্ব আপনি করবেন না তাদের কোনো ক্ষতি করবেন এমন কোনো কাজ করবেন এটা শুধু ইসলাম করে যায় কোন ধর্ম করে বলেন ইসলাম ধর্ম যদি এমন হয় আপনি কি মাহফিলের আয়োজন করতে গেলেন আপনি জানবেন এই তারিখে তাদের একটা পূজার তারিখ আছে আপনি যেখানে মাহফিল করবেন তার পাশেই তাদের পূজারের স্থান তারা ঢোল পিটাবে বাদ্য বাজাবে লুলু দিবে তাদের পালন এবাদত পালন করার যা লাগবে তারা সব কিছু করবে তখন আমরা ইসলাম ধর্মে জ্ঞান অনুসারী আমাদের কাজ হলো আমি মাহফিলের তারিখটা চেঞ্জ করে দেই ঘুরিয়ে দেই কারণ আমার দ্বারা তার ক্ষতি হোক এটা আমি চাই না এটা শিখিয়েছেন কে আল্লাহ শিখিয়ে দিয়েছেন তাদের জায়গায় তারা কাজ করবে তোমরা কোনো ক্ষতি করবে না লাইক দিন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না ধর্ম তুমি থাকতে পারো শ্রেষ্ঠ ধর্মে তাই বলে তাকে তুমি হেয় প্রতিপন্ন করতে পারবে না তাকে তুমি ক্ষতি করতে পারবে না তাকে তুমি উল্টেয়ে দিতে পারবে না নিষেধ করতে পারবে না পালন করতে পারবে না বাধা দিতে পারবে না তুমি তোমার ধর্ম পালন করবে সুন্দর মতো ঠিক মতো তার ধর্ম পালন করতে গিয়ে তাকে কোনো কষ্ট দেওয়া যাবে না এটা শুধুমাত্র ইসলাম শেখায়